আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার এখান থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো রেডিমেডের ড্রেসগুলো দেখাবো, গর্জিয়াসের মধ্যে আছে, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে আপনার জামাটা, গর্জিয়াসের মধ্যে লাক্সারি শিফনের মধ্যে থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কাজ করা হবে। এটার সাইজ হবে কত থেকে কত?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার দামটা পড়ছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে, বাকি কালার দেখাচ্ছি। এটা একটা কালার আছে সি গ্রিন কালার, এটার সাথেও কিন্তু আপনারা পাচ্ছেন সালোয়ার ওড়না গর্জিয়াসের মধ্যে। প্রাইসটা পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা,
আরেকটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি উনিশশো পঞ্চাশ। সাইজ অ্যাভেলেবেল আছে।
উনিশশো পঞ্চাশ,
দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটার সাথেও সেম সালোয়ার আছে, সেম ওড়না আছে, দামটা একই থাকছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা। সো এটা সম্পূর্ণটাই কাজ করা, হাতায়ও কাজ, জামার নিচে টার্সেল আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দামটা পড়ছে
এটা থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা একই থাকছে।
সতেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে আপনার তিনটা। এটা ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণটা কাজ করা এবং ভিতরে ইনার আছে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ থাকবে। এটার দামটা পড়ছে
এটা থাকতেছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, এটা পেঁয়াজ কালার, দামটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে হোয়াইটের মধ্যে, দামটা একই সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
সালোয়ার একই থাকবে, দামটা একই সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ, হ্যাঁ,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা। এটা সম্পূর্ণটা মাল্টি কালার কাজের মধ্যে, হাতায়ও কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে জাম কালার, প্রাইস পড়ছে এটা
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো টাকা। এটা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে,
সতেরোশো টাকা। সালোয়ার একই থাকবে। আরটা হচ্ছে এটা সি গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে এটাও সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। এগুলো কিন্তু উনিশশো পঞ্চাশ টাকা ছিল, একদম হোলসেল মূল্যে আজকে দিয়ে দেওয়া হয়েছে।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা ড্রেস আছে, কালার হবে তিনটে। এটা ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ার হবে প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দামটা পড়ছে
আঠারোশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে আঠেরোশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে গ্রেপ কালার। সালোয়ার একই থাকবে, দামটাও একই
যে আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হোয়াইট কালার, সেম দাম আঠেরোশো পঞ্চাশ। হোয়াইট কালারের মধ্যে আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
আঠারোশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাবো এটা একটা ড্রেস, চারটা কালার হবে, এটাও সম্পূর্ণটাই কাজ করা আছে, শিফনের মধ্যেই থাকবে, ভিতরে ইনার আছে, সালোয়ার হবে, ওড়না হবে গর্জিয়াস কাজের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল,
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এটা dragon colour, same salwar same ওড়না, প্রাইসটা একই
সতেরোশো পঞ্চাশ। ওড়নাগুলা হেভি ওয়ার্ক করা, সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। দেন আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে জাম কালার, সেম সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সালোয়ার একই থাকবে।
সতেরোশো পঞ্চাশ।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে এটা হোয়াইটের মধ্যে, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ,
এগুলা খুবই কমফোর্টেবল, গরমে মানে কাপড় খুবই কমফোর্টেবল। সতেরোশো পঞ্চাশ, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এখন আজকে একদম পদ্ম যা হচ্ছে আপনার একদম হোলসেল মূল্যে দিয়ে দিব।
নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা সম্পূর্ণটাই কাজ করা,
এগুলা কিন্তু অরিজিনালগুলা, মার্কেটে এগুলার কপিগুলা বের হয়েছে, অনেকে সেল করে, ওগুলা কোয়ালিটি খুবই বাজে।
ওড়নাটা গর্জিয়াসের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দামটা পড়ছে,
এটা মাত্র উনিশশো নিরানব্বই টাকা থাকবে।
কালার দেখাচ্ছি,
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
উনিশশো নিরানব্বই, এটা একটা কালার আছে
মার্কেটে অনেকে কপিগুলো সেল করে, এগুলা কপিগুলো না। মাত্র হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা,
উনিশশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা কালার হবে সেম প্রাইস উনিশশো নিরানব্বই, সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, দামটা কি উনিশশো নিরানব্বই।
উনিশশো নিরানব্বই, তেইশশো টাকার প্রোডাক্ট একদম হোলসেল মূল্যে
নেক্সট এটা একটা আছে সি গ্রিন গ্রিন কালারের মধ্যে, দামটা কি উনিশশো নিরানব্বই।
উনিশশো নিরানব্বই টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে ব্ল্যাকের মধ্যে, দামটা কি উনিশশো নিরানব্বই।
উনিশশো নিরানব্বই টাকা,
নেক্সট হবে এটা পেস্ট কালারের মধ্যে, সেম প্রাইস উনিশশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। ওনাটা হবে পেস্ট কালারের মধ্যে, দামটা কি উনিশশো নিরানব্বই।
উনিশশো নিরানব্বই,
নেক্সট এটা একটা আছে ফুলকারি কাজের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে ওড়না হবে, এটার প্রাইস পড়বে
বারোশো নিরানব্বই টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল,
বারোশো নিরানব্বই টাকা, সালোয়ার থাকছে ওড়না থাকছে বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা, এটা ড্রাগন কালার, সম্পূর্ণটা কাজ করা, জামার নিচেও কাজ, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইসটা পড়ছে
একদম হোলসেল মূল্যে মাত্র সতেরোশো টাকা থাকবে।
সতেরোশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
একটা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। দেন এটা একটা আছে হোয়াইট কালার, এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না। দামটা পড়ছে এটা সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
লাস্ট ওয়ান আছে, এটা হোয়াইটের মধ্যে, এটাও কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়ছে
এটাও থাকতেছে সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন পর্যন্ত অ্যাভেলেবেল আছে ড্রেসটার।
বডি সাইজ ছত্রিশ থেকে মানে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
নিউ সিটি কমপ্লেক্স বিশাল বিলাসের চারতলাতে, শপ নম্বর বিরানব্বই। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য ওখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।